শতদল সাহিত্য পত্রিকার গ্রীষ্ম সংখ্যা প্রকাশ আজকে মল্লগ্রামের এই সুন্দর এক আম্রকাননের মঞ্চ থেকে শতদল সাহিত্য পত্রিকার প্রকাশ হচ্ছে।
যুগ্ম সম্পাদিকার একজন বাদ আছে।
এই সুন্দর মুহূর্তটা চির অম্লান হয়ে থাক মল্লগ্রামের মাটিতে। মল্লগ্রামের এই মাটিতে, মল্লগ্রামের আম্রকুঞ্জে সুলোচনাদির আয়োজনে আজকে শতদল সাহিত্য পত্রিকার গ্রীষ্ম সংখ্যা প্রকাশ অনুষ্ঠান। গৌরবের সঙ্গে শতদল সাহিত্য পত্রিকা তার চতুর্থ বর্ষ অতিক্রম করে এগিয়ে চলেছে সগৌরবে, স্বমহিমায়। তাই আগে আমরা বছরে একটা সংখ্যা প্রকাশ করতাম, এবার আমরা পেরেছি বছরে দুটো সংখ্যা প্রকাশ করতে। আমাদের একটা শীতকালে বেরোয়, আর এইবার প্রথম আমরা গ্রীষ্ম সংখ্যা বের করলাম। আগামীতে এইভাবে আমরা এগিয়ে যেতে থাকলে, মানুষের সহযোগিতা পেলে, সকলের সহযোগিতা পেলে আমরা বছরে তিনটেও বই প্রকাশ করতে পারবো এবং আমাদের মহিমা আরো দিকে দিকে ছড়িয়ে পড়বে। মাননীয় অমিয় কুমার একজন সফল নাট্যকার, কবি, লেখক, ঔপন্যাসিক, ছোট গল্পকার। আজকে এই মল্লগ্রামের মঞ্চে তার প্রথম উপন্যাস প্রকাশিত হচ্ছে, প্রথম বই কিন্তু নয়, তার প্রথম কবিতার বই কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল বিন্দুতে আলো, এবং তারপর আবার আরেকটি বই উপন্যাস। ইতিমধ্যে অমিয় কুমার অনেকগুলো উপন্যাসের জন্ম দিয়েছে, যেগুলো প্রতিলিপি অ্যাপসে নিয়মিত বেরোয়। প্রতিলিপি অ্যাপসে পর্বাকারে ওর নিয়মিত উপন্যাসের পর্ব প্রকাশিত হয়। এই এই বইটাও, এই জীবনের খোঁজে একাকী, এটাও প্রতিলিপি অ্যাপসে পর্বাকারে প্রকাশিত হয়েছিল। আজ এই শুভ মুহূর্তে, শুভ দিনে দোসরা জুন মল্লগ্রামের মাটিতে অমিয় কুমার রীতের উপন্যাস জীবনের খোঁজে একাকী প্রকাশিত হলো। অমিয়র জন্য অনেক অনেক শুভকামনা আমাদের শতদল সাহিত্য পত্রিকা পরিবারের প্রত্যেকের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে অমিয়র জন্য শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। ও অনেক দূর যাবে, ওর অনেক প্রতিভা, প্রত্যেকটা সাহিত্যের প্রতিটা বিভাগে ও সমান পারদর্শী। শুধু তাই নয়, শতদল সাহিত্য পত্রিকাকে ও একজন দক্ষ কান্ডারির মতো দক্ষ হাতে এগিয়ে নিয়ে চলেছে সেই অমিয় কুমার রিত, তার উপন্যাস জীবনের খোঁজে একাকী।
আমায় দিন, আমি তুলে দিচ্ছি।
হয়ে গেছে।